সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা হয়তো দেখেছেন আপনার এলাকায় বড় ভাইয়েরা মাছ চাষ করছেন, ভাবছেন তাদের পরামর্শে আপনারও অনেক সাফল্য আসবে। আপনি অনেক পরিশ্রম করে অর্থ বিনিয়োগ করলেন, অবশেষে দেখলেন ফলাফল জিরো। অথবা আপনার এলাকায় অনেক মৎস্য বিশেষজ্ঞ আছেন, ভাবছেন তাদের পরামর্শে মাছ চাষ করে অনেক উন্নত করবেন, কিন্তু তাও হলো না এবং দেশি বিদেশি অনেক মেডিসিন ব্যবহার করার পরেও পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করতে পারছেন না এবং পানি সবুজ রাখতে পারছেন না। আর চিন্তা নাই, থাই এগ্রো কেয়ার লিমিটেড আপনার জন্য বাজারে নিয়ে এলো রেডি প্লাঙ্কটন প্লাস ও ওয়েট গ্রোথ প্লাস। মনে রাখবেন, রেডি প্লাঙ্কটন প্লাস ও ওয়েট গ্রোথ প্লাস ব্যবহারে মাছের 100% রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রেডি প্লাঙ্কটন প্লাসের কারণে মাছের কোনো রোগবালাই থাকে না, মাছ থাকবে সুস্থ এবং শক্তিশালী। জেনে খুশি হবেন যে 1 কেজি রেডি প্লাঙ্কটন প্লাস ব্যবহারে 40 কেজি খাদ্য উৎপাদন করতে সক্ষম। রেডি প্লাঙ্কটন প্লাস আপনার পুকুরে যে সকল ভূমিকা রাখবে, যেমন পানির পিএইচ ও অ্যামোনিয়া কন্ট্রোল করবে এবং অক্সিজেনের মাত্রা বাড়াবে, পানির দুর্গন্ধ দূর করবে, পুকুরের তলদেশের গ্যাস নিয়ন্ত্রণ করবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ সবুজ শ্যাওলা তৈরি করবে, যা মাছে সহজেই খাদ্য হিসেবে গ্রহণ করবে। আর ওয়েট গ্রোথ প্লাস মাছের গ্রোথ বাড়িয়ে মাছের ওজন বাড়াতে সহায়তা করে। এর ফলে 100 গ্রাম ওজনের মাছ 3 মাসে 1.5 থেকে 2 কেজি ওজন বাড়াবে। কারণ চীন, Japan, Taiwan, Cambodia, Vietnam, Malaysia এবং ভারতের দীর্ঘ 40 বছর গবেষণার পর সম্মিলিত সকলের প্রচেষ্টায় উদ্ভাবিত হল রেডি প্লাঙ্কটন প্লাস ও ওয়েট গ্রোথ প্লাস। এটি আধুনিক মাছ চাষের জন্য অত্যন্ত নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রোডাক্ট। রেডি প্লাঙ্কটন প্লাস ও ওয়েট গ্রোথ প্লাস ব্যবহারে যে পুকুরে খাবার লাগতো 10 লাখ টাকা, সেই পুকুরে খাবার খরচ অর্ধেকে নেমে আসবে মাত্র 5 লাখ টাকায়। রেডি প্লাঙ্কটন প্লাস ও ওয়েট গ্রোথ প্লাস সব ধরনের মাছের পুকুরে ব্যবহার উপযোগী। এবার আপনার মাছ চাষে লসের দিন শেষ, কারণ থাই এগ্রো কেয়ার লিমিটেড আছে আপনার পাশে। কিভাবে ব্যবহার করবেন? রেডি প্লাঙ্কটন প্লাস প্রতি শতকে 100 গ্রাম করে পানির সাথে মিশিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে। ঠিক তার 3 দিন পরে ওয়েট গ্রোথ প্লাস প্রতি শতকে 100 গ্রাম করে পানির সাথে মিশিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে। রেডি প্লাঙ্কটন প্লাস ও ওয়েট গ্রোথ প্লাস ব্যবহার করবেন একবার, আনন্দের হাসি হাসবেন বারবার। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে কল করুন 01711759378। এখনই অর্ডার করলে আপনি পাচ্ছেন 20 থেকে 30% ডিসকাউন্ট। রেডি প্লাঙ্কটন প্লাস ও ওয়েট গ্রোথ প্লাস ব্যবহারে বাঁচবে সময়, বাঁচবে টাকা। এবার খামারি ভাইদের ঘুরে যাবে ভাগ্যের চাকা।